Hello guys, welcome back back welcome new video. আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো গাইস এখন বৃষ্টি পড়ছে, একটু বা একটু বা করে বৃষ্টি পড়ছে। তুই আমাকে কেন এরকম নিয়ে এলি বল, এরকম কাজ কেন করলি আমার সাথে বল?
তুই না কাজ কিছুই করিনি দেখ, পর এরকম বৃষ্টিতে মজা নিতে পারছিস বলতো? আমাকে অবশ্যই ধন্যবাদ জানানো।
এটা বেকার কথা গাইস, আমার সাথে চিটিং
না চিটিং চিটিং বললেই কি চিটিং হলো নাকি? এ কি করে চিটিং হলো এটা? এত কতদিন পর বল এই বৃষ্টির ভিজার মজাটা কতদিন পর পাচ্ছিস, এটাও দেখ। এরকম আস্তে আস্তে বৃষ্টি পড়ছে দেখ, একবার সামনেটা একবার দেখা কিরম বৃষ্টিটা পড়ছে।
সব বকওয়াস রে বাজে, ইসকো বাজে মাস। বৃষ্টি দেখানো যাবে না, বৃষ্টি এক। তো গাইস শাকিলের মাল ডেলিভারি হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি চায়ের দোকানে চা খেতে। কিছু বলবি?
অবশ্যই এসে গেছি, মোটামুটি আর মিনিট দুয়েক লাগবে চায়ের দোকানে ঢুকে যাব।
কত ভুইলে ভাইলে আমাকে নিয়ে যাচ্ছে রাস্তার মধ্যে, জয় মালটা খালি ডেলিভারি করবো যাবো, ডেলিভারি করবো আর যাবো।
তুই চায়ের দোকানটা দেখ, মানে যেই জায়গাটায় যে দাঁড়াবো তো পুরো চায়ের ভাঁড় ফেলে ওই ওটা ডোবা ছিল অ্যাকচুয়ালি একটা, পুরো ভাঁড় ফেলে ওটা পুরো ঘুরছে দিয়েছে। চ জায়গাটা দেখবি আর বলবি।
সব মারছে, সব সব।
সব এই তো সামনে এসে গেছি। এবার
এই চায়ের দোকান, চায়ের লেগে এত কিছু। দাও চা দাও, চা নে চা নে চা নে। চা নিয়ে নিয়েছি গাইস, আর হাতে আমার চা পড়েছে, দেখো জল রয়েছে হাতে। এই ছেলেটার জন্য আমার হাতে চা পড়েছে, তোর জন্য যত কিছু হচ্ছে।
আমার আমার জন্য করেছে, তুই তো নিজে নিজেই পাকা মারলি।
আর তোর জন্য একটা চা, একটা চা পুরো বেকার হয়ে গেল।
এবার বল চাটা কিরম লাগে
খুব দারুণ দারুণ, super hit super hit super hit চা,
বল, কিছু রিভিউ দে। এত কষ্ট করে নিয়ে এলুন, এত কথা শোনালি আমায়।
কোনো কথা হবে না। কালুদার চা কোনো কথা হবে না গাইস, খুব দারুণ চা করে, সুপার হিট। তোমরা ট্রাই করতে পারো এখানে এসে কালুদার চা। আমরা ফুড ভ্লগিং করছি না, জাস্ট ভ্লগিং করতে এসেছি, খাচ্ছি না, এটা ডেলিভারি করতে এসে খাচ্ছি চাটা।
এটা উকুরহাটি।
সেরা চা, এক চুমুক দিলে দশটা চুমুক দিতে মন যাবে
আর বৃষ্টিটা যে হচ্ছে, এই বৃষ্টিতে আমরা এখনো ভিজে ভিজে চা খাচ্ছি।
চিপে।
চায়ের নেশাটা কার তাহলে বুঝতেই পারছো।
তো গাইস এখন বৃষ্টি পড়ছে, তোমরা দেখতে পাবে না, কিন্তু আমার মাথায় পড়ছে, আমরা বুঝতে পারছি। আমার আর সাইকেলের মাথায় পড়ছে, আমি আর সাইকেলই বুঝতে পারছি বৃষ্টি পড়ছে, কিন্তু তার মধ্যেই। তো গাইস এখানে বৃষ্টি পড়ছে একটু বা একটু বা। এখন সাকির গেছে দোকানে, তারপরে বেরোবো, গাড়ির দিকে যাব। চলো তোমরা দেখতে থাকো। আর গাইস লাইক শেয়ার সাবস্ক্রাইব করো আর কমেন্ট জলদি করো। গাইস গাড়িতে জল দেখো বৃষ্টি পড়ে পড়ে কি হয়েছে।
চল চলা। গাইস এখানে প্রচণ্ড বৃষ্টি পড়ছে এখন, এখন বাড়ির দিকে যাব, বেরোই, তাহলে ফেসে গেলে রাস্তায় ফেসে গেলে আর বাড়ি যেতে পারবো না। দেখতে থাকো ভিডিও। তো গাইস আজ বেশি বকবক করছি না, আজ রাইড করছি, সেই রাইডটার মজা নাও। ছোট্ট একটা রাইড করছি, সেই রাইডটার মজাটা নাও। চলো গাইস,
জড়িয়ে ধরেছি তোকে হারানোর ভয়ে, জমিয়ে রেখেছি ছবি মনেরই খাতায়। খাম খেয়ালে তুই তাকালে, তোর বৃষ্টিতে ভিজবে হিয়া। ওরে প্রিয়া, ওরে পিয়া, মোরে পিয়া, মোরে পিয়া। বুকের ভেতর গড়েছি এক আজব নগর, আয় ছুটে আয়।
চলো guys, bye bye, take care, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। Tata, bye bye.